ভাই, আপনার তো অনেকগুলো গাছ, আপনি এই যে এই পাশে গাছটাতে ধরেন পানি কম লাগবে, এটা একটু পানির পরিমাণ কমায় দেখান তো আমাদের। এটা পরিমাণ বাড়লো না কমলো?
কমছে, বাড়বো।
আরো কমায় দেন, আরো কমায় দেন। এই যে আর পানির পরিমাণ কমলো, এটা চাইলে বন্ধ করে রাখতে পারবেন। এই যে এটা সুবিধা যে পুরো যে গাছ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ আছে, তো বিভিন্ন ধরনের গাছের জন্য বিভিন্ন পরিমাণে পানি আপনি দিতে পারবেন। দর্শক, এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, গাজীপুরের এটা ছাদ বাগানে পানি দেওয়ার জন্য ড্রিপ ইরিগেশন সিস্টেম ব্যবহার হয়েছে। আসলে যারা 70টা গাছের জন্য প্যাকেজ নেন, তারা আসলে ইনস্টল করতে ঝামেলায় পড়েন। তো সেটাই আসলে দেখানোর জন্য চেষ্টা করব যাতে আপনাদের ইনস্টল করতে আর সমস্যা না হয়। খুবই সহজ একটি বিষয়। 70টা গাছের প্যাকেজে যেটা থাকতেছে, একটা ফিল্টার থাকতেছে, এটা স্ক্রিন ফিল্টার, এটা দেখতে পাচ্ছেন। এই ফিল্টারটি আসলে আপনার যে 120 মেশ সাইজের, মানে 120 মেশ সাইজের যে কোনো জীবাণু এই ফিল্টারে আসলে আটকে যাবে। হচ্ছে থ্রেড টু 16 mm, মানে 3-4 হচ্ছে থ্রেড, এটা আউটপুট হচ্ছে 16 mm। মানে আমাদের যে ইরিগেশন পাইপটা, এটা একটা পাশ আর একটা পাশে আপনি থ্রেড করে যে মেইন লাইন যেগুলো আমার এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে, সেখানে আপনি কানেকশন করতে পারবেন। তো এইভাবে কানেকশন দিয়ে টি দিয়ে জাস্ট দুইটা ব্রাঞ্চ লাইন করে ভাগ করে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সারির জন্য, এই যে যদি আমরা মনে করি যে এখানে দুইটা গাছের সারি, তো দুইটা গাছের সারির জন্য আমরা দুইটি লাইন ব্যবহার করেছি। এখানে গাছের সংখ্যা একটু বেশি, দুইটা সারির জন্য আপনি মাঝখান থেকে যদি কম গাছ হয়, একটি পাইপ থেকেও আপনি দুই পাশে দিতে পারবেন, যেমনটা ঠিক এখানে করা হয়েছে। এই সেটটা যদি আমরা দেখতে পাই, এখানে কিন্তু দুইটি সারির জন্য মাঝখান থেকে একটি পাইপ নেওয়া হয়েছে। তো খুবই সিম্পল একটি ব্যাপার। আপনি মেইন লাইন থেকে আমাদের ওই থ্রেড ভালভ কানেক্ট করে নেবেন এবং কানেক্ট করার পরপরই আপনি প্রত্যেকটা সারির জন্য একটি 16 mm পাইপ নেবেন এবং পাশাপাশি হচ্ছে 4 mm কিছু কানেক্টর থাকবে এবং 4 mm যে পাইপগুলো থাকবে, এই 4 mm কানেক্টর পাইপের গায়ে ছিদ্র করে আমাদের 5 টুল দেওয়া আছে প্যাকেজে, সেই 5 টুল থেকে ছিদ্র করে আপনি একটি কানেক্টর লাগিয়ে গাছের উপরে এরকম ড্রিপারটা বসিয়ে দিবেন।